হ্যালো হ্যালো হ্যালো, welcome সকলকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। আমরাও সকলে ভালো আছি। আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন গরম পড়েছে তোমাদের ওখানে? কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের ওখানে কেমন গরম পড়ছে। আমাদের এখানে তো বিয়াল্লিশ ডিগ্রি হয়ে গেছে। তো বাচ্চা আমরা সকলেই অতিষ্ঠ হয়ে যাচ্ছি গরমের জন্য। আমার মেয়েকে তো ঘরে আটকেই রাখা যাচ্ছে না, মাম্মা বাইরে যেতে দাও, মাম্মা বাইরে যেতে দাও, যে ওর আধা আধা ভাষায় এগুলোই বলে সারাক্ষণ। কিন্তু কী করব, বাইরে তো বেরোতে দেওয়া যায় না। ওই যে এখানে ওখানে এটা ওটা ফেলে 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 পাগল করে দিচ্ছে। আর সারাদিন আমি ওকে নিয়ে খেলা করার চেষ্টা করছি, কিন্তু কী করব, নিজেরও তো কিছু কাজ থাকে, সবসময় তো ওকে নিয়ে ওইভাবে খেলা করা সম্ভব হয় না। যে টাইমটুকু ছেড়ে দিই সেই টাইমটুকুই যুদ্ধ করে বেড়াই বাড়িতে। দেখো এই দু মিনিটের মধ্যেই ও কত জায়গায় কী কী করে বেড়ায়। এই বেলুনটা কোথার থেকে বের করেছে আমি জানি না, সেখান থেকে বের করে নিয়ে এসে ওটা নিয়ে গদা বানিয়ে খেলা করছে, মানে ভীমসেন কা গাদা। দেখো দেখো সিঁড়িতে গিয়ে কেমন বসে আছে, মানে একদম পাকনি বুড়ি সিঁড়ির মধ্যে গিয়ে বসে থাকবে, কোথায় কোন কোনার থেকে কি বের করে নিয়ে আসবে, মানে ওর দুঃখের সমস্ত কিছু লুকিয়ে রাখা হয়, কিন্তু ও সেটা খুঁজে পেয়েই যায়। কী করে পায় একমাত্র ওই জানে। যাদের বাড়িতে তোমাদের বাচ্চা আছে তারা নিশ্চয়ই এই জিনিসগুলোকে উপলব্ধি করতে পারছো আর ফেসও করছো এগুলোকে। ও একটা বাচ্চাকে সামলানো যে কী কষ্টের সেটা যাদের বাড়িতে আছে তারাই খুব ভালো করে জানে, বিশেষ করে যখন বাচ্চাটা বাইরে বেরোতে পারছে না তখন। এইভাবেই সারাদিন আমার চলে, ওকে নিয়েই আমার কেটে যায়। আমার মেয়ে এখন আমার বান্ধবী হয়ে গেছে, আমরা বন্ধুর মতো সারাদিন একসাথে সময় কাটাই। আর আমাকে না দেখতে পেলে মা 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 করে পাগল হয়ে যায়। মানে আমি যেখানেই যাই না কেন ওকে আমাকে সঙ্গে করে নিয়ে যেতেই হবে এই রোদে গরমে। এই কারণে আমি তো বেরোনোর চেষ্টাই করছি না, বেরোনোর কথা ভাবছিই না, কারণ আমি বেরোলেই ওকে বের করতে হবে। ওই জন্যই যতটা সম্ভব ঘরের ভিতরেই থাকছি আর বেশি বেশি করে জল খাওয়াচ্ছি, বাচ্চাকেও জল খাওয়াচ্ছি, আমরাও জল খাচ্ছি, কারণ একমাত্র জলই আছে যা শরীরকে হাইড্রেট করবে। এই হাইড্রেশনটা এখন খুব দরকার। তোমরা বেশি পরিমাণে জল খাও। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। Thank you.